শুভ দুপুর বন্ধুরা, আজ কুকুপাখি রান্নাঘরে হবে তেলাপিয়া মাছের তেল ঝাল আর লোটে মাছের পকোড়া। তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, তেলাপিয়া মাছের মশলাটাও আমার করা হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ, আদা রসুন গ্রেট করে রাখা আছে। এর মধ্যে দেওয়া আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। পুরো রান্নাটা স্কিপ না করে দেখবেন। তেলাপিয়া মাছের ঝালটা হয়ে গেছে, এবার লোটে মাছটা রেডি করি। লোটে মাছের পকোড়া, লোটে মাছটা সেদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি আর দেবো ময়দা। এবার এটা মাখাতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার একে একে পকোড়াগুলো ছাড়বো। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আপনারা কে কে লোটে মাছের পকোড়া খেতে ভালোবাসেন জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন।